এপ্রিল মাসের শুরুতেই বড় আর্থিক যোগ। এপ্রিলের প্রথম সপ্তাহ দারুণ কাটবে ৫ রাশির। মেষ, বৃষ, সিংহ, তুলা, কুম্ভ রাশি। বিস্তারিত দেখুন। এপ্রিলের প্রথম সপ্তাহে দুরুদ্র যোগ গঠিত হচ্ছে। আসলে এই সপ্তাহে চন্দ্রের দ্বাদশ এবং দ্বিতীয় ঘরে শুভ গ্রহ উপস্থিতির কারণে দুরুদ্র যোগ তৈরি হয়েছে। এই সপ্তাহে চন্দ্র মেষ রাশিতে থাকবে এবং শুক্র দ্বাদশ ঘরে গোচর করবে এবং বৃহস্পতি গ্রহ এর থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এছাড়াও এই সপ্তাহে নবরাত্রি শুরু হচ্ছে। এমন পরিস্থিতিতে এপ্রিলের প্রথম সপ্তাহটি মেষ, বৃষ, সিংহ সহ ৫টি রাশির জাতক জাতিকার জন্য খুবই ভাগ্যবান হতে চলেছে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের পারিবারিক জীবনে সুখের পাশাপাশি তাদের কর্মজীবনে অগ্রগতি লাভ করবেন। বন্ধুদের কাছ থেকেও আপনি সুবিধা পাবেন। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই সপ্তাহের ভাগ্যবান রাশি কোনগুলো। সাপ্তাহিক ভাগ্যবান রাশি মেষ রাশি। অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য এপ্রিলের প্রথম সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। আপনার কথায় এক ভিন্ন প্রভাব এবং শক্তি দেখা যাবে। এই সপ্তাহে আপনি আপনার কথার সাহায্যে অন্যদের দ্বারা আপনার সমস্ত কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। বিদেশে কর্মরতরা অপ্রত্যাশিত সুবিধা পাবেন। সন্তান সম্পর্কিত কিছু সুসংবাদ পাওয়ার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। এই সময় আপনি একজন প্রিয় এবং প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করবেন। যদি আপনি কারও কাছে নিজের ভালোবাসা প্রকাশ করতে চান, তাহলে এটা করলে ব্যাপারটা ঠিক হয়ে যাবে। বিবাহিত জীবনে ভালোবাসা এবং সম্প্রীতি থাকবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বৃষ রাশি টরাস। এপ্রিলের প্রথম সপ্তাহের শুরু বৃষ রাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সময়ে আপনি আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা ব্যবহার করে আপনার অসম্পূর্ণ কাজগুলি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। এছাড়াও এই সপ্তাহে আপনাকে বিলাসবহুল জিনিসপত্র কেনাকাটা এবং ভ্রমণের জন্য আপনার পকেটের সামর্থ্যের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। এছাড়াও এই সপ্তাহে আপনার প্রেম জীবন আগের চেয়ে আরও শক্তিশালী হবে। বন্ধুদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। তাছাড়া আপনার বিবাহিত জীবনও সুখী হবে। সিংহ রাশি উয়ো। সিংহ রাশির জাতকদের জন্য এপ্রিলের এই প্রথম সপ্তাহের শুরুটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার পরিকল্পনা করা কাজ সময়মতো সম্পন্ন হবে। এটি আপনার ভেতরে এক ভিন্ন ধরনের আত্মবিশ্বাস আনবে। আপনার পদোন্নতি বা বদলির ইচ্ছা পূরণ হতে পারে, যার ফলে আপনার বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হবে। পরিবারের সঙ্গে সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন।
প্রেম জীবনের জন্য সপ্তাহটি খুবই শুভ প্রমাণিত হবে এবং যদি আপনার কোনো বিরোধ থাকে তবে এই সপ্তাহে আপনার সমস্ত ভুল বোঝাবুঝির সমাধান হবে। সামগ্রিকভাবে আপনি আপনার প্রেমিকের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর অনেক সুযোগ পাবেন। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা এপ্রিলের প্রথম সপ্তাহে আপনার সেরা বন্ধুর সাহায্যে আপনার কেরিয়ার এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য প্রচুর সুযোগ পাবেন। এছাড়াও পারিবারিক বিষয়েও আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এছাড়াও পরিবারের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য আপনার জীবনসঙ্গীকে আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। এই সপ্তাহটি কর্মজীবী মহিলাদের জন্য খুব ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনি আপনার পরিবারের এবং অফিসের সমস্ত কাজ সহজে এবং সময়মতো সম্পন্ন করতে সফল হবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য এপ্রিলের প্রথম সপ্তাহটি শুভ এবং লাভের অনেক ভালো সুযোগ নিয়ে আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা এই সপ্তাহে কোনো বড় কোম্পানি থেকে অফার পেতে পারেন। এছাড়াও আপনি বর্তমানে যেখানেই কর্মরত থাকুন না কেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের ধরনে খুব খুশি বলে মনে হবে। লাভের দিক থেকে ব্যবসায়ী শ্রেণীর মানুষের জন্য এই সময়টি খুব ভালো হতে চলেছে। আপনার সমস্যা সমাধানে আপনার বন্ধুরা খুবই সহায়ক প্রমাণিত হবে। তারা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। এই সপ্তাহে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেকার মতবিরোধের সমাধান হবে।